আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে সৃষ্টি করলাম, সৃষ্টি করার তোমরা তখন কিছুই ছিলে না, এক ফোঁটা পানি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি এবং সেখান থেকে তিলে তিলে মায়ের গর্ভে আমি বড় করিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তিফলান শিশু আকারে পৃথিবীতে ভূমিষ্ঠ করিয়েছি। তখন তো মানুষ সবচাইতে দুর্বল, কিছুই করতে পারে না, বলতে পারে না। এই অবুঝ শিশুটা কি করে পৃথিবীতে এসে আল্লাহ তাআলার এই রিজিক খাবে? এই জন্য আল্লাহ তাআলা সন্তান যখন কোনো মায়ের গর্ভে চলে আসে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ছয় মাস আগে ওই বাচ্চার খাবার আল্লাহ তাআলা তার আবেদন ছাড়াই রেডি করে দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তিনি তো রব, তিনি তো সৃষ্টিকর্তা, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে রাখো এই কথা, তোমরা তো প্রশ্ন করেছো, ঘোর প্যাঁচ কথা আমরা শুনতে চাই না, আমরা শুধু জানতে চাই কি করে আমরা সব কিছু থেকে নাজাত পেয়ে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে কেমন করে আমরা আল্লাহর জান্নাতি বান্দা হব এবং কি করে আমরা দুশ্চিন্তা মুক্ত হব, এই পথটা এক কথায় বলে দাও। সেই কথার জবাব আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আট শুধুমাত্র আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলতেছেন, কুলনাহবিতু মিনহা জামিআ। আমি আল্লাহ তাআলা আদমকে যখন প্রথম সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে তাকে জান্নাতের মতো নিয়ামতের মধ্যে রেখে দিলাম। সেখানে একা ভালো লাগতেছিল না, এত নাজ নিয়ামত, কোনো কিছুর অভাব নাই। আমি তার থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলাম। এই হাওয়াকে সৃষ্টি করার পর পরবর্তীতে একটা গাছের কাছে আমি আল্লাহ তাআলা যাইতে নিষেধ করলাম। কয়টা গাছের কাছে? আসসালামু আলাইকুম। আমি একটা গাছের কাছে যাইতে নিষেধ করলাম। সেটি আল্লাহ তাআলা বললেন, এই গাছের কাছে যাইও না, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। এই গাছটার কাছে যাবে না, যা করবে করো। কিন্তু শয়তানের প্ররোচনায় সে ওই গাছের কাছে তো গেলই, তার স্ত্রী আরো শয়তান যখন তাকে বুজুর্গ সাজিয়া বলেছে, এই গাছের পান ফল খাইলে, এই গাছের কাছে গেলে তোমরা চিরস্থায়ী সুখ ভোগ করতে পারবা। শয়তান তো আমাদের প্রকাশ্য শত্রু। এই কথাই মহিলা মানুষ ভুলে গেল, সব কিছু সে তার স্বামীকে বুঝাইয়ে ফেললো। সঙ্গে সঙ্গে যখন ওই গাছটার ফল যখন ভক্ষণ করলো, জান্নাতি পোশাকগুলো আদম বাবার গা থেকে এবং মা হাওয়ার গা থেকে খসে পড়ে গেল। কথা বলেন ঠিক কিনা?
হারামে যখন গেছে তখন কি হয়েছে? জান্নাতি পোশাক খুলে গেছে। এখনো পর্যন্ত ওই ধারা অব্যাহত আছেন। যদি কোনো বান্দা গুনাহের সাথে জড়িত হয়, আল্লাহর বিধান রাসূলের আদর্শকে ভুলে যায়, আল্লাহর এই কোরআনকে ভুলে যায়, এবং যখন কোনো পাপের সাথে শরীক হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার আমল ঈমান কমতে থাকে, এমনকি ঈমান হারা হয়ে সে বেঈমান হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। যার ফলশ্রুতিতে তো বেশি গুনাহ হওয়ার কারণেই তো আমাদের পর্দা পুশিদা সব কিছু উঠে গেছে, ঠিক কিনা বলেন? এ কথা কি মিথ্যা বললাম? যে যাই হোক, ওইটা আমার আসল উদ্দেশ্য নয়। আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যাতে ভুল পথে চলো না চলো, তোমরা যাতে করে সঠিক পথ প্রাপ্ত হও, এই জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করে হেদায়েত পথ নির্দেশিকা দিলাম। সমস্ত মানব জাতির জন্য আমি এই পথ নির্দেশিকা দিলাম। ফাইন্না ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। করুণা করি, অনেক ভালোবেসে তোমাকে সুন্দর আকৃতিতে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমার রিজিকের অগ্রিম ব্যবস্থা করে দিয়েছি, তোমার জন্য সূর্যের আলো ব্যবস্থা করে দিয়েছি। এখন বলবেন, এই সূর্যের আলো তো শুধু আমরা মুসলমানরা নেই না, নেই না, সমস্ত মানুষ নাই, নাই কি নাই না? সূর্যের আলো আমি, এটা আমার সৃষ্টি, আমি আল্লাহ এই সৃষ্টি দিয়েছি যাতে সমস্ত মানব কুলের থেকে উপকার নিতে পারে। চন্দ্রকে সৃষ্টি নিয়ে সৃষ্টি করেছি, সমস্ত মানব জাতির জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, এটার যাতে থেকে তারা সমস্ত মানব জাতি যাতে যে আমার হুকুম পালন করে সেও যাতে এর থেকে উপকার নিতে পারে, যে আমার হুকুম পালন করে না, যে আমার উদ্যুক্ত বান্দাদের মধ্যে শামিল হয়, অহংকার বান্দাদের শামিল হয়, সেও যেন নিতে পায়, বলতে যেন না পারে আমাকে তো এই জিনিস দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা সূর্যের আলো দিলেন। সমানভাবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যত মানব আছি আমরা পৃথিবীতে, সবাই যেমন ওই আল্লাহর দেওয়া সৃষ্টির উপকার নেই, নেই কি নেই না? ওই আল্লাহ তাআলার সৃষ্টি অক্সিজেন, ঠিক কিনা বলেন? এই অক্সিজেন আমরা প্রত্যেকেই নেই কি নেই না? নেই কি নেই না? আল্লাহ বলেন, আমি স্রষ্টা হিসাবে অক্সিজেন যেমন সবার জন্য সমাদৃত করে দিয়েছি, সূর্যের আলো যেমন সবার জন্য সমান করে দিয়েছি, চন্দ্রের আলো যেমন সবার জন্য সমান করে দিয়েছি, যেমনই ভাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত পানি এবং যা কিছু নিয়ামত সমানভাবে দিয়েছি, যত থেকে পৃথিবীর জমিন থেকে যা কিছু রিজিক উৎপন্ন হয় সবার জন্য দিয়েছি। কোনোদিন আমি বলি নাই যে এটা অমুকের জন্য করা যাবে ওটা যাবে না, তবে কিছু কিছু জিনিস আমি আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছি। যেমন জান্নাতের মধ্যে একটা নিষিদ্ধ ছিল, একটা অন্যায় করার কারণে আদম আলাইহিস সালামের জান্নাতে আর স্থান হলো না, পৃথিবীতে নেমে আসলো, জান্নাতি পোশাক খুলে গেল। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর সেই আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম কেউ হিন্দুস্তানে অর্থাৎ এই ভারত উপমহাদেশে কারো পতিত হয়েছে, আর কেউ ইরাকের মধ্যে পতিত হয়েছে। এই দুজন সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে তওবা কবুল করেছেন। আরাফের ময়দানে আল্লাহ তাআলা মুজদালিফার মধ্যে আল্লাহ তাআলা তাদের সাক্ষাৎ ঘটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা হুকুম অমান্য করার কারণে সাড়ে তিনশো বছর যদি তাকে কান্নাকাটি করতে হয়, তাহলে আমি আমরা কত করতেছি, করতেছি কি করতেছি না? সম্মানিত বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম ওই সূর্যের আলো আমরা সবাই ভোগ করি কি করি না? অক্সিজেন সমানভাবে ওই মহান রব্বে কারিমের দেওয়া ভোগ করি কি করি না? একটা মুহূর্ত আমরা ওই রব্বে কারিমের, তিনি তো কেবল রব, তিনি এক অদ্বিতীয়। আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল তুমি বলে দাও আমি আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আমার কোনো আর শরীক নাই এবং আমায় কারো থেকে জন্মও নেই নেই কাকু জন্মও দেই নাই। সুবহানাল্লাহ কর। আমি কাউকে থেকে জন্ম নেই নাই, কারো থেকে জন্মও দেই নাই, আমি আমার সমকক্ষ আর পৃথিবীতে এবং পরকালে কেউ থাকবে না। সে আল্লাহ তাআলা চিরঞ্জীব এবং চিরস্থায়ী, আর সবকিছু ধ্বংসশীল। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও মানব জাতিরা তোমরা শুনে রাখো, ওই আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আর আল্লাহ তাআলা বলেন তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং তিনি হচ্ছেন চিরস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। আমরা মানুষরা মরে যাব, ঠিক কি না? মরবো কি মরবো না? আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইয়ামুত। আল্লাহু আকবার। প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরতেই হবে। আমি আল্লাহ তাআলা যেমন জীবন সৃষ্টি করেছি, এমন মৃত্যু সৃষ্টি করেছি। এর ফাঁকে দিয়ে শুধুমাত্র আমি পরীক্ষা করতে চাই কেবলমাত্র ওই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করিয়া কোন বান্দা সবচাইতে বেশি ভালো কাজ আঞ্জাম দিতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের দুই নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি জীবন যেমন সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি। তোমরা কিছুই ছিলে না, মৃত্যুবরণ মৃত্যু অবস্থায় ছিলে, সেখান থেকে জীবন দিয়ে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করলাম এক আদমের মাধ্যমে। সমস্ত মানব জাতি মা বাবা আদম মা হাওয়া আলাইহিস সালাম থেকে এখন আমি আল্লাহ তাআলা তোমাদের পথনির্দেশিকা স্বরূপ আমি আল্লাহ তাআলা কোরআন দিয়েছি। এই হেদায়েতের বাণী যারা পাঠ করবেন, সে যে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই ব্যক্তি এই হেদায়েত নামা পড়বে, আমল করবে, ঈমান আনবে, আল্লাহ বলেন অক্সিজেন যেমন সবার জন্য উপকারী করে দিয়েছি, বাতাস যেমন সবার জন্য উপকারী করে দিয়েছি, যেমনই ভাবে সূর্যের আলো আমি সবার জন্য উপকারী করে দিয়েছি, অমনি ভাবে আমি আল্লাহ তাআলা এই হেদায়েতের বাণী সবার জন্য উপকার করে দিয়েছি। এই বাণী যদি কেউ মেনে নেয়, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তার কারণ থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে এখন এটা জানার দরকার আছে না নাই? তাহলে এই কোরআন যদি আমরা না জানি, তাহলে কি আমরা আল্লাহর কাছে পার পাবো? কথা বলেন, পাবো? সুতরাং যে আল্লাহ কোরআন দিয়ে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, সেই কোরআন একা একা মানার বিষয় না, সংঘবদ্ধভাবে মানা দরকার। কিভাবে সংঘবদ্ধভাবে মানা? আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে আমি আল্লাহর এই কোরআনের রশিকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। বলে নাই মুসলমানরা তোমরা শুধু সংঘবদ্ধ হয়ে ধারণ করো, বরঞ্চ যত মানুষ আছো সবাই মিলে এইটা ধারণ করো। সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, সবার জন্য আমি হেদায়েত নামা দিলাম। তোমরা সবাই সংঘবদ্ধভাবে আল্লাহর দেওয়া ওই রবের বিধান তোমরা যদি এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াও শান্তিমূলক জীবন দান করব এবং পরকালে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করে আমি আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা শুধু মুসলমানের জন্য না, সবার জন্য। এই জন্য বন্ধুগণ আমার, আমি একজন ব্যক্তির উদাহরণ দেব, তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের মুসলিম জাতির পিতা, আল্লাহ তাআলার খলিল বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ কোন। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেন নাই, বরং তথাকথিত তথা ওই সময়ের ভিতরে যারা মূর্তি পূজক ছিল, কি পূজক ছিল? যারা মূর্তি পূজক ছিল, প্রতিমা পূজা করত, এমন ঘরে সে জন্মগ্রহণ করেছিল, ঠিক না? এই কথা কোরআনেও এসেছে। সুতরাং মূর্তি পূজকের ঘরে জন্মগ্রহণ করার পরেও সে যখন বুঝতে পারল, সে মনে করল এটা তো মাটির তৈরি প্রতিমা, এই প্রতিমাগুলিকে তো আমাদের রব হতে পারে না, এগুলো তো আমাদের কোনো উপকার করতে পারে না, বরং নিজের শরীরে মাছি বসুক বা মশা পড়ুক তাড়ানোর ক্ষমতাও রাখে না। রাখে কি? এগুলো রাখে না। তাহলে কি করা যায়? এগুলোকে কেন আমি স্রষ্টা হিসেবে মানব? এটা হতে পারে না। সে মনে করলেন ওই সূর্যটা মনে হয় আমার রব, এটা তো দেখতে অনেক বড়। যখন সূর্য যখন অস্তমিত হয়ে গেল, বললেন না, রবের তো অস্তিত্ব সব সময় ঠিক থাক ঠিক থাকবে, তিনি তো বিলীন হয়ে যেতে পারেন না, অতএব সূর্য আমার রব হতে পারে না, হয়তো চন্দ্র, রাতের মধ্যে পূর্ণিমার চাঁদ, এটাই মনে হয় আমার রব হবে। সকাল যখন হয়ে গেল, ওই পূর্ণিমার চাঁদটাও যখন নিভিয়ে গেল, তখন চিন্তা করলেন না, এটাও তো আমার রব হতে পারে না, যেটার ধ্বংস আছে ওইটা কোনোদিন রব হতে পারে না। বরং আল্লাহ তাআলা তিনি চিন্তা করে পরে পাইলেন ওই মহান রব্বে কারিম, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, লৌহ কলম সব কিছু সৃষ্টি করেছেন, তকদির নির্ধারণ করেছেন, যিনি যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, যিনি রিজিকের মালিক, সমস্ত কিছুর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক যিনি, সেই রব্বে কারিম বলেন। সেই রব্বে কারিম যখন চিনতে পারলেন, তিনি তখনই এই মূর্তিমা পূজা ছেড়ে দিয়ে তিনি সবাইকে বাপকে পর্যন্ত দাওয়াত দিলেন, আমার বাবা তুমি তো বুঝতে পারো না, তোমার সেই পূর্ব পূর্ব উত্তরসূরি বাবা দাদার থেকে পাওয়া ধর্ম বলে তুমি মেনে নিয়েছো, সুতরাং প্রকৃত রবকে যদি তুমি না মেনে নিতে পারো, যদি মেনে নিতে পারো সত্য দিলাম, আমি পিতা সন্তান হয়ে তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো, যখনই তিনি ক্ষমা চাওয়ার কথা বললেন, কিন্তু পরক্ষণে যখন প্রমাণিত হলো তিনি আল্লাহর দেওয়া যিনি শ্রেষ্ঠ মহান রব আল্লাহ তাআলা, যার কোনো তিনি এক অদ্বিতীয়, তার কোনো আর শরিক নাই, সেই মহান রব্বে কারিমকে তিনি যখন মেনে নিলেন না, তিনি মুশরিকের পরিচয় দিলেন। কারণ আল্লাহর সাথে যারা শরিক করে এরাই হলো মুশরিক। গালি নিয়েন না আবার, শিরিক করাকে মুশরিক বলা হয়, এটা কিন্তু গালিও না, আরবি শব্দ। এটা মুশরিক মানে হলো যে আল্লাহর সাথে শিরিক করে, এক খোদার সাথে অন্য কোনো কাউকে ওসিলা বা যে কোনো মাধ্যম বানায় তাকে পাওয়ার জন্য, এটাই তার গুণের সাথে অথবা তার কি নামের সাথে, জাতি নামের সাথে অথবা তার সিফতের সাথে যখন অন্য কাউকে এরকম সংমিশ্রণ করে তাকে বলা হয় মুশরিক, আরবি শব্দ। সুতরাং সেই ক্ষেত্রে যখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যখন এই প্রতিমা পূজা বাবার থেকে পাওয়ার ক্ষেত্রে যখন সেটাই মেনে নিলেন আর দোয়া করা আল্লাহ নিষেধ করে দিলেন, এমনকি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা আবু তালেব তিনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে তিনি যখন কি করলেন, ওই চাচার জন্য দোয়া করলেন, সারা জীবন আমার চাচা ইসলাম প্রচারের কাজে আমাকে সহযোগিতা করেছে, আমাকে নিরাপত্তা দিয়েছে, নিরাপত্তার চাদরে ঢেকে নিয়েছেন, আমি তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা ফয়সালা করে দিলেন আসমান থেকে এই কোরআনের ভিতরে সূরাতুল সূরাতুত তাওবা কোরআনুল কারীমের নয় নম্বর সূরার একশত বারো নম্বর আয়াতের মধ্যে বললেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু লা ইয়াগফিরু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা বলতেছিলেন ওই সূরা তাওবার আঠারো একশো বারো নম্বর আয়াতের ভিতরে, কোন নবী কোন মুমিনদের কখনো মুশরিকদের জন্য দোয়া চাওয়া জায়েজ নাই। সুতরাং সে যদি আপন পিতা হয়, মাতা হয়, যেই হোক না কেন, কিন্তু কোশ্চেন কেন তাদেরকে খারাপ আচরণ করা যাবে না, সে যেই হোক। আমার এলাকাবাসী, আমার বাবাজিরা কান খাড়া করে শোনেন, এই ইসলামের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতিরা এমনভাবে নিরাপদ, আমার আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ তাআলা বলতেছেন, আমার মুমিন বান্দারা শুনে রাখো, তারা আল্লাহ তাআলা বাদ দিয়ে অন্য কোন মাবুদ হিসেবে তারা মেনে নিয়ে যারা তাদেরকে পূজা করে অর্চনা করে তাদেরকে তোমরা গালি দিবা না। সুবহানাল্লাহ। তাদেরকে কটাক্ষ করা তো দূরের কথা, তাদের মানহানি করা তো দূরের কথা। ইসলামে এমনই ভাবে আল্লাহ নিরাপত্তা দিলেন যে কোনো অভিন্ন ধর্মী যারা থাকবে তাদের দেবতাগুলোকে তোমরা কখনো গালি দিতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ বলে কথাই বলতে যাচ্ছেন, মুসলিম ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর এই কোরআন দিয়ে যদি আল্লাহর এই দেশ চলে, এই জমিন চলে, তাহলে এই মুসলিমদের কাছে অমুসলিমরা সেভাবেই নিরাপদ থাকবে, যেমন এইভাবে ডিমের ভিতরে আমি আল্লাহ কুসুমকে নিরাপদ করে রাখি। বলেন সুবহানাল্লাহ। এটা কি দরকার আছে না নাই? সুতরাং এই মুসলিম রাষ্ট্র গঠনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে অবদান রেখেছিলেন, এমন সে যে ধর্মের হোক না কেন, মুসলিম হোক আর অমুসলিম হোক, ইব্রাহিমের মতো নেতা হওয়া দরকার আছে না নাই? তিনি নিজে নেতা হয়েছেন, তার সন্তানের জন্য দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। এখন আমরা যারা মুসলিম আছি তাদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা কি এভাবে আল্লাহর কাছে নেক সন্তান চাই? চাই কি চাই না? মুখে চাই কিন্তু কাজে নাই, ঠিক না? কোরআন শিক্ষা আমরা সন্তানকে দেই না, কিন্তু আমরা বাংলা ইংলিশ বিভিন্ন বিভিন্ন ভাষা আমরা ঠিকই শিখাই, কিন্তু কোরআন শিক্ষা দেই না। এই কারণে ওই সন্তান যখন বড় হয়ে যায়, ওই সন্তান তখন আর বাড়িতে রাখে না, বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে দেয়, ঠিক কি না? এই জন্য কোরআনের এলেম যদি কেউ অর্জন করে, সে হয় নম্র ভদ্র, সে হয় আল্লাহ তাআলার একনিষ্ঠ গোলাম। সে এই মুসলমানদের হাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তিনি ছিলেন এইরকম, আল্লাহ তাআলা তাকে নবী করে আমাদের নবীকে প্রেরণ করেছিলেন। তিনি চল্লিশ বছর তিনি মানুষের কাছে সদাচরণ দেখিয়েছেন, মায়ের কোল থেকে শুরু করে, এবং তিনি চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি কি করেছেন, সমাজকে ভালো করতে চেয়েছিলেন, পান নাই। তিনি কেবলমাত্র যখন কোরআন নাজিল হয়েছেন, এই কিতাব নাজিল হওয়ার পর তিনি এই কোরআন দিয়ে যখন দাওয়াত দিয়েছেন, যারা তাকে এরকম ভাবে বন্ধু এতদিন ভেবেছিল, সত্যভাবে আল আমিন উপাধি দিয়েছিল, ওই মানুষগুলোর কাছে তিনি তখন শত্রু পরিণত হয়ে গেছিলেন। কথা বলেন ঠিক কিনা?
আজও আমি এখানে অবস্থান করি, আমি এখানে জন্ম, আপনাদের সামনে এলাকাবাসীর সামনে আমি বড় হয়েছি। হয়েছি কি হয় নাই? আমি কি কারোর সাথে ঝগড়া করেছি বলেন তো? কারোর সাথে কি কোনো মনোমালিন্য করেছি? যদি মনের অজান্ত হয়ে থাকে আল্লাহ যেন মাফ করেন, বলেন আমিন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে সমভাবে মিশেছি। আজকে আমি এই সুযোগে আপনাদের দাওয়াত দিচ্ছি, এই কোরআনের পথে আসেন। কোরআনের রাজ কায়েম করার জন্য ঐক্যবদ্ধ যদি হন তাহলে এই দুনিয়াতেও যেমন কল্যাণ আপনারা পাবেন, পরে কলেও আল্লাহর জান্নাতে আপনাদের আমাদের সাথে দেখা হবে। চলো সবাই বলেন সুবহানাল্লাহ। এই দাওয়াত আমি দিলাম, এটা সবার জন্য জরুরি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নেতা, সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা তাকে নেতা ঘোষণা দিলেন, এমন ভাবে নেতা ঘোষণা দিলেন, তিনি তার আপন সন্তান ছিলেন নেতা, তাকে আল্লাহ তাআলা নবী বানালেন, তার সন্তান ইসহাককে নবী বানালেন। আবার তার পুরস্কার স্বরূপ তার আরো দুটো সন্তান দিলেন, ইয়াকুবকে দিলেন এবং তার সন্তান ইউসুফকে দিলেন। চার চারজন বংশানুক্রমে নবী আল্লাহ তাআলা দান করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এভাবে দিতে পারে কি পারে না? আমার বন্ধুগণ, সেই ইব্রাহিম আলাইহিস সালামের মতো আজকে আমাদেরকে পরিচয় দিতে হবে, নিজেকেও যেমন গঠন করতে হবে, পাপ থেকে দূরে রাখতে হবে এবং ইসলামের উপর অটল থাকতে হবে, স্ত্রী সন্তানকে ওইভাবে যোগ্য করে গড়ে তুলতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তেমনইভাবে এইভাবে আমার পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে এই কোরআন পড়া, বোঝা, আমল করা এবং প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? যদি কেউ না করে, আল্লাহ বলেছেন আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। ও আমার বান্দারা শুনে রাখো, আমি সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতের ভিতরে ঘোষণা দিয়ে দিলাম, কেউ যদি আমি আমার আমি আল্লাহর কোরআন থেকে জিকির থেকে মুখ ফিরিয়ে নাও, সে যে ধর্মেরই হোক না কেন, মুসলিম হোক আর যেই হোক না কেন, আল্লাহ বলেন আমি তার দুনিয়ার জীবনকে করে দিব সংকীর্ণ। আর আমি আল্লাহ তাআলা বলছি ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উত্থিত করব। নাউজুবিল্লাহ কর। ওই ব্যক্তি তখন বলবেন ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় রব্বে কারীম, কেন আজকে আমাকে অন্ধ করে উঠালেন? আমি তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম। তখন আল্লাহ তাআলা জবাব দিবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমার এই কোরআনের আয়াতগুলো সিট আমোদপুর তাফসীরুল কোরআন মাহফিলে সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল। যেভাবে তুমি এই কোরআন শোনার পথে এগুলো ভুলে গিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে ভুলে গেলাম। জাহান্নাম ছাড়া আর কপালে কোনোদিন জান্নাতে ঢুক জুটবে না। বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, মা বাবারা আমার, সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারো দিকে বিষণ্ণ করে নয়, কারো প্রতি ঝগড়া করে নয়, বরং ইসলাম বলে দিয়েছে যার সাথে তোমার শত্রুতা আছে তাকে তুমি তুমি উত্তম জবাব দিতে পারো, যে আল্লাহ আমার আল্লাহ তাকে তার সঙ্গে শত্রুকে বন্ধু পরিণত করবেন। বলেন সুবহানাল্লাহ।